মুমিন বান্দার নিয়ত তার আমল থেকেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ফাআলিমা মা ফি কুলুবিহিম, তাদের অন্তরে কি আছে সেটা আমি আল্লাহ অবশ্য অবগত আছি। ফাআনজালা সাকিনাতা আলাইহিম, আমি রব্বুল আলামিন হুদায়বিয়া নামক স্থানে তারা যে বিপদে পড়েছেন, তারা যে মুশরিক মক্কার কুফারের মুশরিকের আক্রমণের শিকারের সম্ভাবনা ছিল, মহা বিপদে ছিলেন সাহাবায়ে কেরাম, ওই সময় আল্লাহ পাক এই বায়াতের উসিলায় ফাআনজালা সাকিনাতা আলাইহিম, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কি করেছেন? রহমত নাজিল করেছেন। ওয়া আসাবাহুম ফাতহান করিবা, এবং এটাও ঘোষণা দিয়েছেন, তোমরা যেহেতু আল্লাহর হাবিব আমার বন্ধুকে মেনেছ এবং তদ অনুযায়ী বায়াত গ্রহণ করেছ, তোমরা সাক্ষী থাকো, অবশ্যই অবশ্যই আমি তোমাদের অন্তরে শান্তি যেমনিভাবে নাজিল করেছি, আগামী বছর তোমাদেরকে মক্কা বিজয় দান করব। সুবহানাল্লাহ। সে মক্কা বিজয় সম্পর্কে সূরাতুল ফাতহের মধ্যে এসেছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ওগো রাসূল, আমি আপনাকে কোনো যুদ্ধ বিগ্রহ ছাড়া অশান্তিপূর্ণভাবে কোনো রক্তের বিনিময় ছাড়াই আমি আপনাকে মক্কা বিজয় দান করেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ মক্কা বিজয়ের সময় এই যে এত যুদ্ধ সংগঠিত হয়েছে ইসলামের মাঝে, 65 কিংবা 85টি যুদ্ধ আল্লাহর হাবিবের যোগে সংগঠিত হয়েছে, আল্লাহর হাবিবের দুনিয়ার জীবনে থাকা অবস্থানকালীন। তখন পর্যন্ত কিন্তু কি হয় নাই, মক্কা বিজয় হয় নাই। কিন্তু আল্লাহর হাবিব বিদায় হজের শেষ ভাষণ যখন দিবেন, তার আগে আল্লাহ পাক মক্কা বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ স্থায়ীভাবে কুফফারে মক্কা মুশরিকরা ইসলামের ছায়াতলে এসেছে এবং আল্লাহর হাবিবের উপর, আল্লাহর হাবিবের কাছে আত্মসমর্পণ করেছেন। এই জন্য আল্লাহ পাক বলেছেন, রাসূল গো, আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি, যে বিজয়ের জন্য আপনাকে কোনো যুদ্ধ করতে হয় নাই। তার কারণ হচ্ছে সাহাবায়ে কেরাম আপনার কাছে বায়াত গ্রহণ করেছেন, আপনার কাছে অঙ্গীকার গ্রহণ করেছেন, ওনারা এই বছর যুদ্ধ না করে ফিরে যাবেন। যেহেতু আল্লাহর হাবিবের উপর কাছে বায়াত গ্রহণ করেছেন, এই জন্য আমি আল্লাহ তাদেরকে সুস্পষ্ট বিজয় দান করেছি, সেজন্য কোনো যুদ্ধ করতে হয়নি। এবার আসুন আমরা কোরআনুল কারীমের সেই আয়াতের দিকে ইনশাআল্লাহ চলে যাব। আমরা সংক্ষিপ্ত পরিসরে বলার চেষ্টা করব। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল মুমতাহিনার আয়াত নাম্বার 12। ক্বাল আল্লাহু তাআলা, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইযা জাআকাল মুমিনাতু ইউবাইনাকা, যখন আপনার কাছে কোনো মুমিন মুসলমান, সে নারী হোক বা পুরুষ হোক, যখন আসবে তখন আপনি এই মর্মে তাদের নিকট অঙ্গীকার গ্রহণ করবেন, ইউবাইনাকা আলা আন লা ইউশরিকনা বিল্লাহি, তারা যেন আল্লাহর সাথে কাউকে শরিক না করে। প্রথম কি? বায়াতের প্রথম সুন্নাহ পদ্ধতি হচ্ছে আল্লাহর সাথে কাউকে যেন শরিক না করে, এই মর্মে আপনি অঙ্গীকার গ্রহণ করবেন। এবং বর্তমানে যারা আউলিয়া কেরাম বায়াত গ্রহণ করান, ওনার ওই প্রথম দায়িত্ব হচ্ছে এটা, ওয়ালা ইয়াসরিকনা, এবং সে যেন চুরি না করে। কি না করে? চুরি না করে। শুধু টাকা পয়সা, মোবাইল চুরি সেটা নয়, বড় বড় পোস্টে থেকে হাজার হাজার কোটি কোটি টাকা যেন আত্মসাৎ না করে, সেটা বড় চোর। আর এগুলো হচ্ছে ছোট চোর। এই যে মোবাইল চুরি অথবা সামান্য যে চুরিদারি, 200-100 টাকা চুরি, এগুলো তো আপনার ফিটে অবস্থা খারাপ করে ফেলেন। কিন্তু হাদিস শরীফ আসছে এই সমস্ত চোরদেরকে ছাড় দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য, এটা অন্যায় কাজ, এই কাজটা আপনার করবেন না। কিন্তু আমরা এটাকে কড়াভাবে ধরি আর বড় বড় চোরদেরকে ছাড় দিয়ে দিই। কথা বুঝতে পেরেছেন তো? তো এই জন্য ওয়ালা ইয়াসরিকনা, সে যেন চুরি না করে, ওয়ালা ইয়াজনিনা, সে যেন জিনা না করে। এটা হচ্ছে বায়াতের হুকুম, কিভাবে বায়াত করবে। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, এবং সে যেন তার সন্তানকে হত্যা না করে। যেমন জাহিলি যুগে ছিল, আপনার কন্যা সন্তান হলেই তার বাবা জীবিত ক্ষুধিত করত অথবা তাকে হত্যা করত, নাউজুবিল্লাহ। ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। দেখুন, বায়াতের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আপনার এগুলো ব্যাখ্যা বলতে গেলে অনেক সময় লাগবে, সময় সংক্ষিপ্ততার কারণে ব্যাখ্যা বলতেছি না। আপনারা কোনো আউলিয়া কেরাম এভাবে বায়াত করেছেন কিনা আপনারা একটু ওনাদের থেকে জানবেন। হুজুর, আমাদের এই বিষয়টাও বায়াত গ্রহণ করান, আমাদের থেকে অঙ্গীকার গ্রহণ করেন। কোনো সতী সাধ্বী, কোনো মমিনা সলিহাতুন কনিতাতুন তয়্যিবাতুন, কোনো পুত পবিত্র কোনো নারীদেরকে কেউ যেন জিনার ব্যভিচারের কি করে, জিনা ব্যভিচার সে করে নাই, কিন্তু তাকে যেন এই অপবাদ না দেয় সে জিনা করেছে, সে মিথ্যা বলেছে, সে ব্যভিচার করেছে। এটাও বায়াতের একটা আলোচ্য বিষয়। আল্লাহ হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বিষয়টাও তাদের যেন মিথ্যা অপবাদ এক মুসলমান অপর মুসলমানকে না দেয়, এই বিষয় আপনি বায়াত গ্রহণ করান। ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফিন ফাবাইহুন্না, শুধু তাই নয়, এমনকি অন্যান্য সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। এই বিষয়ে আমরা কি করেছি? আমরা আল্লাহর হাবিবের উপর বায়াত গ্রহণ করেছি। ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, পরিশুদ্ধ আল্লাহ পাক বললেন, রাসূল, আপনি তাদের সপক্ষে আমি আল্লাহর কাছে সুপারিশ করুন, আমি আল্লাহর কাছে তাদের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা মহা ক্ষমাশীল এবং আপনার সবচেয়ে রহমতওয়ালা।